রূপগুণে একদম মাশাআল্লাহ ভরপুর একটা সুন্দরী। দেখেন সাপচিলা মাদি কবুতর দর্শক, একটা মাদি কবুতর আছে চায়না খাকি মাদি, এই যে দেখেন আপনারা পাল্লা লাইনের কবুতর দর্শক। আগে কবুতরের কালারটা আপনারা দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, কালার দেখলে শুধু ঘুরাই করা হয়েছে। হারামি ব্র্যান্ডের কবুতর দর্শক। এই দেখেন দুইটা বাজু কাটা আছে কিন্তু সবগুলা কালো, এই যে দেখেন কালো বাজু। এই পাশে দেখেন একদম কালারফুল কবুতর দর্শক, কোনো ফাটা নাই, একুরেট দর্শক, মার্কিং সবকিছুই পারফেক্ট আছে দর্শক। যদি কোনো ভাই বড় সাইজের এক পেয়ার মুসলদম কবুতর আছে, এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন একদম কুচকুচে কালো দর্শক কালারটা। এই যে এখানে দুইটা নর আছে, দুইটা বাঘা নর কবুতর আছে। এই যে দেখেন একটা বেজি মাদি কবুতর আছে, এই দেখেন কবুতরটা সাইজও বড় আছে মাশাআল্লাহ, এবং কালারটা দেখেন কবুতরটার কাজ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করে দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। খুবই সুন্দর একটা সাপচিলা মাদি কবুতর আছে, আপনারা চাইলে দর্শক এটাতে সাপচিলা বাচ্চা বের করতে পারবেন, খরা গলা বাচ্চা দর্শক বের করতে পারবেন। খরা গলা একটা নট দিলে খরা গলা বাচ্চা বের হবে, অথবা আপনার একটা সবুজ গলা নট দিয়ে, ভালো একটা সবুজ গলা নট দিয়ে পেয়ার করলে দর্শক খরা গলা বাচ্চা পাবেন। খুবই সুন্দর একটা কবুতর, এই দেখেন মাশাআল্লাহ, পাল্লার জন্য খুব ভালো দর্শক এবং উড়াউড়ির জন্য খুব ভালো হবে। কাজ লাগিয়ে কবুতরটা দর্শক, এই যে দেখেন চোখ দর্শক, এই যে চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন চোখটা দেখেন, বাচ্চা উড়াউড়ি সারাসারি সবই করতে পারবেন। এই যে দেখেন চোখটার মনিটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন রূপগুণে একদম মাশাআল্লাহ ভরপুর একটা সুন্দরী। এই দেখেন সাপচিলা মাদি কবুতর দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা পাবো দর্শক মাদিরা। দেখেন খুবই সুন্দর একটা মাদি দর্শক, একদম ফিট আছে, হেলদি আছে মাশাআল্লাহ, একদম সাতশো পঞ্চাশ। একটা মাদি কবুতর আছে চায়না খাকি মাদি, এই যে দেখেন আপনারা পাল্লা লাইনের কবুতর দর্শক, পাল্লা লাইনের উড়ে উড়ে লাইনে সব করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালারফুল মাদি কবুতর, ফেদারগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ। চোখটা দেখেন আপনার আগে, এই যে দেখেন চোখটা দেখেন কবুতরটার।
দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা, চায়না খাকি মাদি বা অনেকে আবার সবজিও বলে দর্শক, নিতে পারেন আপনারা যে যেটাই বলেন। খুবই সুন্দর মাদি দর্শক, ভালো ব্র্যান্ডের একটা মাদি কবুতর, উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা সারাসারি করতে পারবেন, দামাদামি নাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পড়বে দর্শক। এটা খাকি মাদি কবুতর, এই যে দেখেন সিলভার খাকি মাদি, রানিং মাদি দর্শক, সাইজে বড় আছে এবং খুবই ছটফটা কবুতরটা। এই যে দেখেন ফেদারগুলো দেখেন দর্শক, ছটফটা কবুতর মাশাআল্লাহ। চোখটা দেখেন আপনারা, দেখেন দর্শক অ্যাশ চোখের কবুতর। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি, সাইজে বড় আছে। এই যে দেখেন খুবই চঞ্চল একটা কবুতর, এই যে দেখেন বের হওয়ার জন্য ইয়ে হয়ে গেছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনি খাকি মাদি নিতে পারেন, মাত্র পাঁচশো টাকা দর্শক। সিলভার খাকি মাদি দর্শক মাত্র পাঁচশো টাকা। দেখেন অনেক চঞ্চল একটা কবুতর। চুইঠাল বাঘা মাদি আছে একটা, যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা চুইঠাল বাঘা মাদি, লেজগুলো দেখেন সবগুলা কালো, লাল গিয়ার আছে দর্শক, খুবই সুন্দর ইয়ে বাচ্চা কাচ্চা কাটবে ইনশাল্লাহ। রানিং মাদি কবুতর একবারে। চোখ টুকটা দেখেন আপনাদের, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাদিটা, অনেকেই চুইঠাল মাদি দর্শক মাঝে মাঝে আপনারা খুঁজেন চুইঠাল মাদি কবুতর। এই যে দেখেন সাইজে বড় আছে দর্শক, রানিং মাদি কবুতর, যদি কারো প্রয়োজন পড়ে নিতে পারেন, মাত্র পাঁচশো টাকা দর্শক, একদম পাঁচশো টাকা পানির দামে। খুবই সুন্দর একটা সিলভার নর কবুতর আছে, জাবরা সিলভার নর কবুতর দর্শক। আগে কবুতরের কালারটা আপনারা দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, কালার দেখলে শান্তি। সবগুলা বাজু কালো, লেজ কালো, এই যে দেখেন একটা কোনো ফাড়াই নাই, পাখা নাই। কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, রূপগুণ একদম ভরপুর আছে। চোখটা দেখেন দর্শক, চোখটা অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন পুরোনো লাইনের চোখগুলো যেরকম থাকে দর্শক পুরান কবুতরের, এই যে দেখেন এরকম চোখ। বাচ্চা কাচ্চা আপনারা সারাসারি করতে পারবেন, উড়াইতেও পারবেন, শৌখিন বানাতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন, এই যে চোখ দেখেন, পুরান জাতের কবুতর হচ্ছে যে চোখটা থাকে এই এই চোখের কবুতর, রিং চোখ দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং কালারটা দেখেন একদম লাইট কালারের সিলভার দর্শক। এই নটটা দেখেন লাইট কালারের সিলভার নর কবুতর দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি একদম হান্ড্রেড হান্ড্রেড আছে মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক কবুতরটা, তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয় আপনারা এই লাইট কালারের সিলভারটা নিতে পারেন। লাইট কালারের জাবরা সিলভার কবুতর, দাম চাইলে দুই হাজার দর্শক, একদম মাত্র তেরোশো টাকা পড়বে দর্শক কবুতরটা। যদি কারো ভালো লাগে পছন্দ হয় আপনারা নিতে পারেন। পুরান ব্লাড লাইনের একটা কবুতর, এই যে দেখেন চোখটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মাত্র তেরোশো টাকা। এই দামে দর্শক এরকম সিলভার নর কবুতর কেউ দিতে পারবো না আশা করি। আর একটা বেজি কবুতর আছে, একদম র ব্লাড লাইনের একটা বেজি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ কবুতরটা দেখেন, এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, একটা বাজু কিন্তু দর্শক সাদা নাই, এই দেখেন দুইটা বাজু কাটা আছে কিন্তু সবগুলা কালো। এই যে দেখেন কালো বাজু, এই পাশে দেখেন দর্শক এই পাশেও কাটা আছে কিন্তু কালো বাজু, এই যে দেখেন সেটা দেখা যাইতেছে কালো কালার দেখেন আপনার আগে কবুতরের, এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, এই যে দেখেন ছোট ছোট কবুতর, চোখটা দেখেন দর্শক আপনারা। বাচ্চা পালার জন্য খুবই ভালো হবে, উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন, রিং চোখের কবুতর। দর্শক এই যে দেখেন পেজিনোটা দেখেন আপনারা, কবুতরের যেরকম কালার কোয়ালিটি দর্শক, চোখ শেপ সব দিক থেকে পারফেক্ট আছে দর্শক কবুতরটা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক কবুতরটা, কবুতরটা অনেক চঞ্চল দর্শক, যার কারণে ভালোভাবে দেখাইতে পারতেছি না। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। বেজি কবুতরটা দাম চাইলে পনেরোশো টাকা নটটা দর্শক, দামাদামি নাই, একদম বারোশো টাকা পড়বে দর্শক। এই যে দেখেন একদম র ব্লাডের বেজি নর কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, একদম কালারফুল কবুতর দর্শক, কোনো ফাটা নাই, একুরেট দর্শক, মার্কিং সব কিছুই পারফেক্ট আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধুরা আপনারা দুটো নট নেন, আগের সিলভার নটটা আর বেজি নটটা একলগে নেন, কিছু দর্শক কমায় রাখা যাবে। বেজি মাদি কবুতর আছে, এই দেখেন কবুতরটা সাইজও বড় আছে মাশাআল্লাহ, এবং কালারটা দেখেন কবুতরটার কাজলা গিয়ার আছে, চোখটা অসাধারণ কবুতর দর্শক, রেচের কবুতর এগুলা। এই যে দেখেন সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক, মাত্র এক দশকের কবুতরটা। এই যে দেখেন আপনারা চোখটা দেখেন দর্শক, কাজলা গিয়ার প্লাস চোখটা দেখেন, যে চোখ দেখেন দর্শক খুবই সুন্দর দর্শক, ব্যালেন্স অনেক ভালো কবুতরটা। এই যে দর্শক এই যে মাদিরা দেখেন, সুন্দর একটা কবুতর দর্শক, এই যে দেখেন একদম রানিং মাদি আছে, বেজি মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। মাদিরার দাম চাইলে এক হাজার দর্শক, দামাদামি নাই, একদম আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একটু আগে যে দর্শক বেজি নটটা দেখাইছিলাম, ওই ব্লাড একই ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন শুধু ঘুরাই করা হয়েছে, হারামি ব্লাড লাইনের কবুতর দর্শক।
বড় সাইজের এক পেয়ার মুসলদম কবুতর আছে। এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন, একদম কুচকুচা কালো দর্শক কালারটা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, নটটা খুবই অ্যাক্টিভ আছে দর্শক। এই যে দেখেন মাদিটা দর্শক, দুইটা কবুতরের বড় সাইজ আছে এবং চোখ অনেক ভালো আছে দর্শক। এই যে নটটা দেখেন আর কালারটা দেখেন, একদম কুচকুচে কালো আছে দর্শক, লেজ বারোটা সাদা আছে। এই যে দেখেন ফেদারগুলো দর্শক অনেক স্ট্রং আছে, উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য ভালো হবে কবুতর। চোখটা দেখেন, আগে নরের চোখটা দেখেন, এই দেখেন লাল দাঁড়া আছে চোখে, ঠোঁট ছোট দর্শক। এই যে মাদিটা দেখেন সেম সাইজ, সবকিছুই সেম দর্শক। এই যে দেখেন চোখ দেখেন। তো দর্শক এই যে মুসলদম পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। পেয়ারটা দর্শক দাম চাইলে বারোশো, দামাদামি নেই, একদম এক হাজার টাকা পড়বে। ফুল ফ্রেশ মুসলদম কবুতর দর্শক। এই যে দেখেন একসাথে ডিম দিয়ে দিবে দর্শক। এই যে দেখেন একদম রানিং পেয়ার আছে, সাইজে বড় আছে দর্শক, দুইটা কবুতরের সাইজে বড় আছে, ফুল হেলদি কবুতর, মাত্র এক হাজার টাকা। এখানে দুইটা নর আছে, দুইটা বাঘা নর কবুতর আছে। এই যে দেখেন একটা বুট ঠোঁটের কবুতর, পুরোনো লাইনের বাঘা নর। এই যে একটা দেখেন, কেউ চাইলে দর্শক নিয়ে উড়ে সেট করে উড়াইতেও পারবেন, অথবা মাঝে থেকে দর্শক পেয়ার করতে পারবেন। এই যে দেখেন ভালো ব্যাটারি দুটো নর কবুতর, একদম পানির দাম দর্শক। দুইটা নর এক লগে নিলে মাত্র সাতশো টাকা, সিঙ্গেল নিলে চারশো টাকা পিস, দুটো এক লগে নিলে মাত্র সাতশো টাকা। দর্শক দেখেন দর্শক এত সুন্দর কবুতর কেউ এত কম দামে দিতে পারবো নি। এই যে দেখেন কত সুন্দর কবুতর, দুইটা নর কবুতর দর্শক মাত্র সাতশো টাকা। দুইটা কবুতর ডাক ভালো আছে, খুবই অ্যাক্টিভ আছে। যারা একদম কম বাজেটের ভিতরে ভালো কবুতর খুঁজেন তাদের জন্য দর্শক এই দুইটা নর দেওয়া হলো। বড় সাইজের এক পেয়ার বাঘা কবুতর, আপনারা আগে কোয়ালিটি দেখেন কবুতরের। এই দেখেন এটা নর কবুতরটা দর্শক, ড্রাগন লাইনের নর। এই দেখেন দর্শক সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের নর। এই যে মাদিরা দেখেন, মাদিরও বিগ সাইজ। দুইটা কবুতর খুবই সুন্দর এবং একদম ম্যাচিং আছে দর্শক। এই যে পেয়ারটা দেখেন, এই পেয়ারে দর্শক বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন, পাল্লা লাইনে কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা দর্শক, ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া। কবুতরের কোয়ালিটি দেখেন, নরের দাম আছে দর্শক দুই হাজার টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা নিয়ে নিতে পারেন মাত্র বারোশো টাকা। বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন বড় মাথার কবুতর।